আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম আমার MedReview B D YouTube channel এবং ফেসবুক পেজে। আজকের ভিডিওতে আমি কথা বলবো এমন একটি ওষুধ নিয়ে যা অনেক ধরনের প্রদাহ, অ্যালার্জি এবং গুরুতর স্বাস্থ্য সমস্যায় ডাক্তাররা প্রেসক্রাইব করে থাকেন। সেটি হলো বেট এ ট্যাবলেট। এই ওষুধের প্রধান উপাদান হলো betamethasone zero point five mg, যা একমি ল্যাবরেটরিজ লিমিটেড তৈরি করে। তবে ভিডিওর শুরুতেই বলে দিচ্ছি, আমি ডাক্তার নই। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি, কোনোভাবেই এটি মেডিকেল অ্যাডভাইস নয়। ওষুধ সেবনের আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিন। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। তার আগে আপনারা যদি আমার চ্যানেল ও ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে এবং উপকারী মনে করেন অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। চলুন জেনে নেই ওষুধের পরিচিতি। নাম Bet-A tablet, generic name betamethasone zero point five mg, প্রস্তুতকারক একমি ল্যাবরেটরিজ লিমিটেড। দাম প্রতি পিস এক টাকা, দশ পিসের এক স্ট্রিপ দশ টাকা। এটি একটি কর্টিকোস্টেরয়েড জাতীয় ঔষধ। এবার চলুন জেনে নেই কোন কোন রোগে ব্যবহার করা হয় বা ইন্ডিকেশন সম্পর্কে। বেট এ ট্যাবলেট মূলত প্রদাহ এবং অ্যালার্জির সমস্যা কমানোর জন্য ব্যবহৃত হয়। ডাক্তাররা সাধারণত এটি প্রেসক্রাইব করেন এক নম্বর rheumatoid arthritis, জয়েন্টে প্রদাহ ও ব্যথায়। দুই নম্বর সিভিয়ার অ্যালার্জিক রিয়াকশনস, যেমন তীব্র চুলকানি, ত্বকে লালচে ফুসকুড়ি। তিন নম্বর ব্রঙ্কিয়াল অ্যাজমা, শ্বাসকষ্ট ও ফুসফুসের প্রদাহ কমাতে। চার নম্বর ইনফ্লামেটরি স্কিন ডিসঅর্ডার্স, যেমন একজিমা, সোরিয়াসিস। পাঁচ নম্বর ইয়ার, I, nose disorders, তীব্র প্রদাহের ক্ষেত্রে। ছয় নম্বর ওরাল আলসারেশন, মুখের ঘা। সাত নম্বর কনজেনিটাল অ্যাড্রেনাল হাইপারপ্লাসিয়া, জন্মগত হরমোনাল সমস্যায়। এবার চলুন জেনে নেই Bet-A Tablet কিভাবে কাজ করে। বেটামেথাসোন হলো একটি কর্টিকোস্টেরয়েড যা শরীরের গ্লুকোকর্টিকয়েড রিসেপ্টরের সাথে যুক্ত হয়ে কাজ করে। এটি প্রদাহ সৃষ্টিকারী কেমিক্যাল যেমন প্রোস্টাগ্ল্যান্ডিনস এবং হিস্টামিন কমিয়ে দেয়। শরীরের ইমিউন রিসেপ্টর কিছুটা কমিয়ে দেয়, যাতে প্রদাহ ও অ্যালার্জি কমে। দ্রুত কাজ শুরু করলেও এটি শরীরে দীর্ঘ সময় ধরে প্রভাব ফেলে না, কারণ বেটামেথাসোন ফসফেট দ্রুত ভেঙে যায়। এবার চলুন জেনে নেই Bet-A ট্যাবলেটের ডোজ ও ব্যবহার পদ্ধতি সম্পর্কে। সাধারণ প্রাপ্তবয়স্কদের ডোজ সাধারণত দিনে জিরো পয়েন্ট ফাইভ থেকে ফাইভ এমজি। রোগের ধরন ও তীব্রতা অনুযায়ী ডোজ পরিবর্তন হয়। শর্ট টার্ম ট্রিটমেন্ট প্রথমে দুই থেকে তিন এমজি, পরে ধীরে ধীরে কমানো হয়।
Rheumatoid arthritis zero point five থেকে টু এমজি প্রতিদিন, মেইনটেন্যান্সে সবচেয়ে কম ডোজ রাখা হয়। শিশুদের জন্য বয়স অনুযায়ী বড়দের ডোজের শতাংশ নির্ধারণ করা হয়, যেমন বারো বছরে পঁচাত্তর পার্সেন্ট, সাত বছরে পঞ্চাশ পার্সেন্ট, এক বছরে পঁচিশ পার্সেন্ট। বয়স্কদের জন্য পার্শ্ব প্রতিক্রিয়া বেশি হতে পারে, তাই বিশেষ নজরদারির প্রয়োজন। এবার চলুন জেনে নেই কাদের জন্য এই ওষুধ নিষিদ্ধ বা কন্ট্রাইন্ডিকেশন সম্পর্কে। Bet-A ট্যাবলেট নিষিদ্ধ যদি আপনার সিস্টেমিক ইনফেকশন থাকে এবং কোনো অ্যান্টি ইনফেক্টিভ ওষুধ না নেন, Bet-A ওষুধের উপাদানের প্রতি অ্যালার্জি থাকে। এবার চলুন জেনে নেই সতর্কতা সম্পর্কে। সাম্প্রতিক হার্ট অ্যাটাকের ইতিহাস থাকলে, হাই ব্লাড প্রেশার বা হার্ট ফেইলিওর থাকলে, ডায়াবেটিস থাকলে, গ্লুকোমা, অস্টিওপোরোসিস, পেপটিক আলসার এর রোগী হলে, লিভার বা কিডনি সমস্যা থাকলে, এপিলেপসি থাকলে। এবার চলুন জেনে নেই পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া: ওজন বৃদ্ধি, ডায়াবেটিসের ঝুঁকি বৃদ্ধি, হাড় ক্ষয়, পেশি দুর্বলতা, মেয়েদের মাসিক অনিয়ম, মুখ ফোলা, ব্রণ ও স্ট্রেচ মার্ক। দীর্ঘমেয়াদী ব্যবহারে কুশিংস সিনড্রোম, শিশুদের গ্রোথ কমে যেতে পারে। এবার চলুন জেনে নেই ড্রাগ ইন্টারাকশন সম্পর্কে। কিছু ওষুধের সাথে যেমন রিফাম্পিসিন, কার্বামাজেপাইন, ফেনাইটয়েন, Bet-A এর কার্যকারিতা কমে যেতে পারে। এনএসএআইডি এর সাথে নিলে পাকস্থলীতে সমস্যা বাড়তে পারে। অ্যান্টিকোলিনেস্টেরেসের প্রভাব কমিয়ে দিতে পারে। সংরক্ষণ: তিরিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে শুকনো ও ঠান্ডা স্থানে রাখুন, বাচ্চাদের নাগালের বাইরে রাখুন। এটাই ছিল Bet-A ট্যাবলেট নিয়ে আমার আজকের ভিডিও। ওষুধের সঠিক ব্যবহার যেমন উপকার দিতে পারে, তেমনি ভুল ব্যবহার মারাত্মক ক্ষতি করতে পারে। তাই অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে তবেই এই ওষুধ গ্রহণ করুন। ভিডিওটি যদি তথ্যবহুল মনে হয় তবে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ওষুধ রিভিউ ভিডিওতে। আল্লাহ হাফেজ।